الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. मरने वाला मर जाएगा, जीने वाला कोई नहीं, रोने वाला बहुत होगा, जाने वाला कोई नहीं। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिहि। कल्ला बल राना अला कुलूबिहिम मा कानू यक्सिबून। قال رسول الله صلى الله عليه وسلم ما ستر مسلما ستره الله في الدنيا والآخرة। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম। আমার আপনার মনে ডাক দিয়ে বলতেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির ওই সমস্ত লোকদের ভালো লাগবে না, আমি আল্লাহ পাকের ইবাদত ভালো লাগবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ঘর ভালো লাগবে না।
আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোনো কিছুই ভালো লাগবে না। ওই সমস্ত বান্দাদের, কোন সমস্ত বান্দাদের আসুন জেনে নেই। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম। দুনিয়ার জমিনের মানুষ যখন একটা কবিরা গুনাহ করে, ওই কবিরা গুনাহ করার পরে আমার ওই বান্দার কলবের ভিতর একটা কালো দাগ হয়ে যায়। একটা কালো দাগ হওয়ার পরে আমার বান্দা তওবা না করিয়া যখন আরেকটা গুনাহ কবিরা করে, আমার বান্দার কলবের মধ্যে আরেকটা কালো দাগ হয়ে যায়। আমার বান্দা যখন তওবা না করিয়া আরেকটা কবিরা গুনাহ করে, আমার বান্দার কলবের মধ্যে আরেকটা কালো দাগ হয়ে যায়। এই কালো দাগ হওয়ার পরে আমার বান্দার দিলটা নষ্ট হইয়া যায়, আমার বান্দার কলবটা বিরান ঘর হইয়া যায়, আমার বান্দার কলবের মধ্যে শয়তানের রাজত্ব শুরু হইয়া যায়। আমার বান্দা ওই দিলটা নিয়ে আর আমার পথের দিকে আসতে পারে না। আমার বান্দা শুরু করে দেয় শয়তানের গোলামি। কারণ দিলের মধ্যে কালো দাগ পড়তে পড়তে এমন অবস্থা হয়ে গেছে। ও দুনিয়াবাসী, লক্ষ্য করিয়া শোনো, মানুষের যখন জ্বর হয়, মানুষ যখন অনেক জ্বরে আক্রান্ত হইয়া পড়ে, বিরিয়ানি দেওয়ার যত সুস্বাদু খাবার তাকে দেয়া হোক না কেন, ওই মানুষটার রুচি নষ্ট হইয়া গেছে, ওই মানুষটা আর খাইতে পারবে না। ওই মানুষটাকে যত দামি খাবার দাও না কেন সে আর খাইতে পারবে না, কারণ সে জ্বরে আক্রান্ত হয়ে গেছে, তার মুখের রুচি নষ্ট হইয়া গেছে। শয়তান মানুষকে ধোকা দিয়ে এমনভাবে নষ্ট করেছে, দিলটারে এমনভাবে নষ্ট করেছে, সেও এক ধরনের জ্বরে আক্রান্ত। তার কাছে আমার রবের জিকির ভালো লাগবে না, তার কাছে আমার রবের ইবাদত ভালো লাগবে না, তার কাছে কোরআন সুন্নাহর কোনো বয়ান ভালো লাগবে না। সে আমার মালিকের থেকে গাফেল হয়ে গেছে, সে শয়তানের পথের পথিক হয়ে গেছে।
সে জাহান্নামী পথের পথিক হয়ে গেছে। বানাইছে কে? বানাইয়া দিছে শয়তান। আমার আল্লাহর থেকে কিভাবে মানুষগুলোরে ছিনাইয়া নেওয়া যায়, কিভাবে দূরে নেওয়া যায়, কিভাবে জান্নাতের পথ থেকে জাহান্নামের পথে নেওয়া যায়, প্রতিনিয়ত শয়তান এই টার্গেট করতেছে। এই বনি আদমের কারণে শয়তান জান্নাত থেকে বের হয়েছে। এই বনি আদমকেই জাহান্নামি করে করে আমার আপনার মনিবকে কষ্ট দেওয়ার জন্য শয়তান এইগুলা করতেছে। ও ভাই, মানুষের জ্বর হইলে ডাক্তারের কাছে যায়, আর কলবের মধ্যে জ্বর হইলে, কলব নষ্ট হইলে কোথায় যাবেন? দিনের অত্যাধিক আত্মার চিকিৎসাদের কাছে যাবেন, যারা কোরআন সুন্নাহ দিয়ে রুহের চিকিৎসা করে, কলবের চিকিৎসা করে। কলবের চিকিৎসাকারীদের কাছে যান। যদি আমার মালিককে পাইতে চান, যদি দুনিয়ার জমিনে শান্তি পাইতে চান, যদি দুনিয়ার জমিনে সুখ চান, সুখের মালিক হলো আমার মাওলা। এ দুনিয়ার জমিনে সুখ দেওয়ার মতো, শান্তি দেওয়ার মতো কোনো ইঞ্জিনিয়ার, কোনো ডক্টর, কারো কোনো ক্ষমতা নাই, কারো কোনো হাত নাই, কারো কোনো সুযোগ নাই। সুখের মালিক হলো আমার মাওলা। এ দুনিয়ার জমিনের মধ্যে মানুষকে আমার আল্লাহ আদেশ করেছে, মানুষ রূহ জগতে স্বীকারোক্তি দিয়েছে, আলাস্তু বিরব্বিকুম। আমার মাওলা প্রশ্ন করছিল, হে রূহ সকল, আমি কি তোমাদের রব নয়? আমি কি তোমাদের সৃষ্টিকারী নয়? সমস্ত রূহ, আমি, আপনি, আপনারা সবাই রূহ জগতে আমার মাওলার কাছে স্বীকারোক্তি দিয়েছিলেন, বালা রব্বুন আল্লাহ, হ্যাঁ আল্লাহ, আপনি আমাদের রব, আপনি আমাদের সৃষ্টিকারী, আপনি আমাদের প্রভু, আপনি যা বলবেন আমরা তাই শুনব। আজকে দুনিয়ার জমিনের মধ্যে এসে আমরা শয়তানের গোলামি করতেছি, নফসের গোলামি করতেছি, অথচ দুনিয়ার জমিনের মধ্যে তাকাইয়া দেখেন, আমার মাওলা আম গাছরে বলেছে, আম গাছ তুমি আম দিবা। জাম গাছরে বলেছে, জাম গাছ আমার বান্দাদের তুমি জাম দিবা। কলা গাছকে বলেছে, কলা গাছ তুমি আমার বান্দাদেরকে সুমিষ্ট কলা দিবা।
প্রত্যেকটা মাখলুক যাকে যেইভাবে আল্লাহ দাঁড় করে রেখে যেই হুকুম করেছে, সেই হুকুমগুলো আমার মাওলার হুকুম, ওই নিয়ামত আমার মাওলার হুকুম ওই মাখলুকগুলো পালন করতেছে। আজও দুনিয়ার জমিনের মধ্যে দেখবেন কলা গাছে ভুল করে কখনো তাল দেয় নাই, আর আম গাছে ভুল করে কখনো জাম দেয় নাই। কারণ হুকুম কার? হুকুম আমার মাওলার। আমার মাওলা যাকে যেইভাবে দাঁড়াইয়া যেই ফল দিতে বলছেন, ওই গাছগুলো ওই মাখলুকগুলো মানুষকে সেইভাবে সেই ফল দিতেছে। কিন্তু আমরা আশরাফুল মাখলুকাত হইয়া আমার আপনার মনিবের কথা শুনতেছি না, আমার আপনার মনিবের ইবাদত করতেছি না। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে আমার আপনার মনিবকে আমি আপনি আশরাফুল মাখলুকাত হইয়া অপমান করতেছি, আমার আপনার মাওলার সাথে নাফরমানি করতেছি, আমার আপনার মালিককে মালিক বলে একবার ডাকি না। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, আল্লাহ আল্লাহ আশিকোं का কাম है। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, আল্লাহ ডাকের মজা ওই ব্যক্তি বুঝবে, আল্লাহ আল্লাহ ডাক ওই ব্যক্তি দিবে যার সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমের সম্পর্ক। আমার যেই বান্দা আমি আল্লাহর প্রেমের মালা গলে পড়ছে, সেই ব্যক্তি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাক দিয়ে মজা পাবে, আল্লাহ বলে ডাক দিয়ে কলবের অশান্তি দূর করবে, আল্লাহ বলে ডাক দিয়ে মনের কষ্ট দুঃখ যন্ত্রণাগুলো দূর করবে আমার ওই বান্দা। उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। गुलजार गुलो पुरगे शजर किसने बनाया, तालिब मायूसी का हो ये सब जिसने बनाया, तालिब मायूसी का हो ये सब जिसने बनाया। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু শুনলাম আমাদেরকে আপনাদেরকে এর উপর আমল করে আখেরাতি সম্পদ অর্জন করে আমাকে আপনাকে যেন আল্লাহ দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করে। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।